গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো? এই দেখো আমি রেডি হয়ে গেছি, চুল টুল বেঁধে যাব হচ্ছে বাড়ির পাশে একটা পিসিদের বাড়ি পুজো। আজকে যেহেতু মাঘী পূর্ণিমা সেই জন্য ওদের বাড়ি আজকে লক্ষ্মী পুজো হবে, নিমন্ত্রণ করে গেছে সকালবেলায় এসে যেতে। তো এখন যাব ওদের বাড়ি, পাশাপাশি বাড়ি তো সেই জন্য এরকম বাড়ি পরার শাড়ি পরেই চলে যাবো, কোনো ব্যাপার না, ঠিক আছে। তো ওদের বাড়ি যে ঠাকুরমশাই আসবে উনি খুব সুন্দর পুজো করে, আর আমার এমনিও পুজো টুজোর সময় থাকতে ভালো লাগে, সেই জন্য এখনই যাবো ওদের বাড়ি। ঠাকুরমশাই এখন আসেনি, এক্ষুনি চলে আসবে, তো যাব। আর শুধু আমি যাব না, আমার সাথে তোমরাও চলো। তো ওখানে ঠাকুরমশাই কী পুজো করে তোমাদের দেখাবো, দেখবে ভালো লাগবে, ঠিক আছে। তো চলো ওদের বাড়ি যাই।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সং বিষ্ণু পরং পুরুষরাপস্য বিষ্ণুপুরায় দিবেব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতোপি বা যৎসরেৎ পুণ্ডরীকাক্ষ সবাজ্যভ্যন্তর শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি। ওম ক্রোং গঙ্গে চ গোদাবরী সরস্বতী বিশ্বাস দাসস্য গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ পূজা করমহং করিষ্যে। ওম অয়ং সংকল্প তীর্থ সিদ্ধাসন্তু সিদ্ধাসন্তু মনোরাথা শত্রূণাং বুদ্ধিনাশায় চ মিত্রাণামুদায় চ। ওম অয়মারম্ভম শুভয় ভবতু। কোথায় ওই
পঞ্চগব্য? এই যে এখানটায় এই যে ইয়ে আছে, গোচনার ইয়ে আছে ওর মধ্যে, আর এই যে দই আর দুধ, এই যে এর মধ্যে, এর মধ্যে আর এই যে মধ্যে।
এত লাগে না, সব ফেলে দিন, যেটুকু পড়ে থাকবে সেটুকু দিলেই হবে। তৎসবিতুবর্ণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ওম অগ্নির্মিলে পুরোহিতং যজ্ঞস্য দেবমৃত্তিজং হোতরং রত্নধাতমম।
ওম ঈর্ষে তর্জে তবায়বা বাসবিতা প্রাপ্রয়াতু শিষ্টতময় কর্মণ্যে। ওম অগ্নিয়াহি বীতয়ে ঘৃণান হব্যদাতয়ে নিহতা সৎসি বর্ণিষি। ওম সন্ন দেবীরভীষ্টয়ে আপো ভবন্তু পীতয়ে সংসর্বষ্টবন্তু নঃ। ইদং স্নানিয়ং। ওম নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। কোথায় গামছা? ওম ভূ সিঁদুর কই? তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম ধে ওম ধে নিত্যং মহেশং রাজতগিরিনিভং চারুচন্দ্রবসং বৈ নমঃ। ওম এষ এতদ্ রচনায়াদিয়ৈ নমঃ তৎসম্প্রদানায় নমঃ। শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ তৎফলদं লাদি নমঃ শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতদ্ রচনায়াদি ওম নমঃ শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতদখণ্ডফলং নমঃ শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতদ্ মধুপর্কং ওম নমঃ শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতৎ পার্থকং নমঃ শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এষ সাচ এতদ্ বস্ত্রং নমঃ সম্প্রদানায় ওম নমঃ শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এষ সা চন্দ্রগন্ধ পুষ্পাঞ্জলি ওম নমঃ শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এষ ওম বিশ্বরূপ সমর্যাসি হরিপ্রিয় পদ্মপদলয়ে শুভে সর্বত্র পাহি মং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এতৎ শ্রীনাদি নৈবেদ্যং নমঃ। এতৎ সম্প্রদানায় ওম নমঃ। এষ সা চন্দ্রগন্ধ পুষ্পায় নমঃ। এষ সা চন্দ্রগন্ধ পুষ্পাগ্নায় নমঃ। এষ সা চন্দ্রগন্ধ পুষ্পম ওম নারায়ণ যজ্ঞস্থলভ্যৈ নমঃ। ওম বৈশ্বনার জাত বেদ ললিতাক সর্বকর্মণি সাধয় সাধয় স্বাহা। তো জানি কি হবে, এরপরে 28টা বেলপাতা চাপালে।
হাত পাতো অঞ্জলি দিতে হবে। সর্ববস্থান গতঃ পিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। নমস্কার করো। বলো অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুরবে নমঃ।
ওর কি হলো, কাঁদছে নাকি?
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আয় কোলে, তো ফোনটা সরা মনে এক সাইডে রাখ, এক সাইড ওই হাতে নে। আয় কোলে আয়।
নমস্কার করো। গন্ধচন্দন সংযুক্ত কুসুমাদি নিবেদিতে নারায়ণ প্রসীদ মে এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমঃ শ্রী শ্রী নারায়ণায় নমঃ। নারায়ণের দিকে দাও, বুঝেছ? কুসুমাদি নিবেদিতে লক্ষ্মী দেবী প্রসীদ মে এষো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। দাও ঘটে দাও, বুঝেছ? আবার লক্ষ্মীস্তং সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রপন্নায়াং সামে ভুয়াশ্চনাৎ এষো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। দাও ঘটের দিকে দাও, হাত জোর করে বলো নমঃ। সে ঘটিতে জল ছিল না?
হ্যাঁ,
কই? তাহলে একটু ভরে দাও। এতৎ সদক্ষিণবজ্জায় নমঃ তদধিপতি দেব নমস্তে বিষ্ণবে নমঃ।
কোথায় রাখলাম? ওই যে ঘটিটা।
এতৎ সম্প্রদানায় ব্রহ্মণ্যৈ নমঃ। ওম দেখেছো, আমি বলেছিলাম তো।
কিচ্ছু করে না।
হ্যাঁ দেখো,
নিয়ম তো হয়েছে, বেল কাট
জল লাগবে আর?
না মাথা নিচে বলো ওম শান্তি বিষ্ণু শিব শান্তি বীর দশ আগত পাপম সুখী স্বাহা সত্যম সত্যম শান্তি। ওম পূজা কর্মণি চাত দোষ পশুনাথ শ্রী বিষ্ণু নাম শরণং করিষ্যে। ওম শ্রী বিষ্ণু ওম নমঃ শ্রী লক্ষ্মী দেবী পূজিতা শান্তি ক্ষমস্য।
হয়ে গেছে। তো ফ্রেন্ডস, তোমরা তো এত সময় দেখলে যে ঠাকুরমশাই পুজো করছিল। তো ঠাকুরমশাই এই যে যজ্ঞ শেষ হয়ে গেছে, যজ্ঞর আগুন নিভে গেছে, তারপরে অঞ্জলি দেওয়া সবই তোমাদের সাথে শেয়ার করেছি। ঠাকুরমশাই চলে গেছে। তো চলো, ঠাকুরমশাই এখানে বসেছিল, তাই আমি তোমাদের ঠাকুরটা ভালো করে দেখাতে পারিনি। তো ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখো, পিতলের মা লক্ষ্মী, ঠিক আছে। এই যে ওইদিকে ঠাকুরমশাই ছিল না, এদিকে এই জায়গাটা বসা, ওদিক থেকে না তখন ঠাকুরটা ভালো দেখা যাচ্ছিল না।
না না, দেখা যাচ্ছিল না তো।
হ্যাঁ, আর আমাদের এখানে 7 নম্বর রেলগেটে উজিরপুকুর যে রামচন্দ্রের পুজো করা হয়েছিল, এই দেখো সেই ঠাকুরটাও এই যে মিতাদের বাড়ি আছে, ওদের ঠাকুর ঘরে প্রতিদিন ওরা ঠাকুরকে পুজো দেয়, ভোগ দেয়। এই যে।